হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও খুব ভালো আছি। আর এইখানে নিয়ে চলেছি লেডিস ফিঙ্গার। তোমাদের লেডিস ফিঙ্গার দেখাতে দেখাতে ছেলে আমাকে একটা ছোট্ট করে হাম্পু দিয়ে দিল। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একেবারে ছোট ছোট করে কেটে নেবো। আবার বেশি ছোট করলে হবে না। দেখো কি সুন্দর এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে কি বানাতে চলেছি বলো তো? মেদিনীপুরের ফেমাস খাবার। তোমরা তো সবাই জানো আমি মেদিনীপুরের মেয়ে, আর মেদিনীপুরের টক ছাড়া তো অন্য কিছু অতটা ফেমাস নয়। মেদিনীপুরের প্রসেসিংয়ে কত টক পাবে, কত রকমের যে টক পাবে তা তুমি কি কল্পনাও করতে পারবে না। তাই আজকে ভাবলাম যে মেদিনীপুরে ফেমাস তো টক হয়, কিন্তু মেদিনীপুরে ফেমাস চাটনি যদি করা যায় ভেন্ডি দিয়ে। ভাবছো আমি পাগল হয়ে গেছি, তাই না? একেবারেই নয়, ভেন্ডির চাটনি সত্যি হয়। চলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমি ভেন্ডিগুলোকে খুব আস্তে আস্তে করে কাটিং বোর্ডে কেটে নিচ্ছি, তোমাদেরও দেখতে সুবিধে হবে। ভেন্ডিগুলোকে কিন্তু এইভাবে করে শেপ করবে, তাহলে চাটনিটা খুব ভালোভাবে হবে এবং ভেন্ডির মধ্যে টক মিষ্টি ঝাল তিনটেই খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমার ভেন্ডি কাটা প্রায় কমপ্লিট, কারণ আমি এখানে বেশি ভেন্ডি কিন্তু ব্যবহার করব না, যেহেতু আমি আর আমার ছেলে খাবো। বাড়িতে তো জানো তিনজন মেম্বার, আর কর্তামশাই তো সারাদিন বাড়িতে থাকে না। আর এই চাটনি যদি গরম ভাতে তুমি একবার খাও না, অন্য চাটনির কথা সত্যিই ভুলে যাবে। অসাধারণ খেতে হয় বন্ধুরা, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো। এই সুন্দর একটা ঝপাঝপ রেসিপি তোমাদের সঙ্গে কেউ শেয়ার করবে না, এত ভালো খেতে হয় কি বলবো তোমাদের। এখানে আমার ভেন্ডি কাটা শেষ। এরপরে আমি কিছু তেঁতুল নিয়ে নিয়েছি, আর তেঁতুলটাকে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এই তেঁতুলটা চটকে আমি তেঁতুলের গাতটা বের করে নেব। এখানে আমি ভেন্ডির সঙ্গে কিন্তু তেঁতুলটা অ্যাড করব, তার জন্য আগে থেকে ভালো করে চটকে নিতে হবে, তাহলে দেখবে গাতটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। আর অল্প তেঁতুলে অনেকটা কিন্তু গাত বেরিয়ে যায়। বেশি আবার তেঁতুল দিতে যাবে না, আবার কম দিলেও হবে না, মিডিয়াম দিতে হবে। এখানে তেঁতুলের গাতটা আমি বের করে নিলাম। এবার কড়াইটা আমি বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে অল্প পরিমাণে তেল দেবো, এখানে বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। তাতে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা কেটে, দেখো শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলে দিয়ে দেবো 5 ফোড়ন, আর কোনো কিছুই লাগবে না। তারপরে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডিগুলো। এই ভেন্ডিগুলোকে এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে, আর সঙ্গে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে ভাজা ভাজা একটু করে তারপরে হলুদটা মিশিয়ে দেবো। হলুদটাকে দেখতেই পাচ্ছ আমি লবণের সঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তোমরা চাইলে হলুদটা একটু লেট করেও দিতে পারো। এখানে হলুদটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করতে শুরু করে দিচ্ছি। আর আজকে শাড়ি পরেই রান্না করছি, তোমাদের সঙ্গে তো সবসময় চুড়িদার নাইটি পরেই গল্প করি। আজকে শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। তারপরে দেখো এখানে এরকম ভাজা ভাজা করতে হবে, আবার পুড়িয়ে দিলে কিন্তু হবে না।
এরকম ভাজা ভাজা করে নিয়েছি ভেন্ডিটা। আর ভেন্ডিটার এত সুন্দর একটা স্মেল আসছে তোমাদের কী বলবো। আর সঙ্গে মিশিয়ে দিলাম তেঁতুলের গাত। তেঁতুলের গাত দিয়ে ভেন্ডিটাকে অনেকক্ষণ ফোটাতে হবে। স্লো গ্যাসেও করতে পারো বা মিডিয়াম গ্যাসেও করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো তেঁতুলের জলটা পড়তে কেমন ফুটে উঠেছে, আর ভেন্ডির ভেতরে পুরো তেঁতুলটা ঢুকে যাবে। আর তার সঙ্গে ব্যবহার করব কি বলো তো, পরিমাণ মতো চিনিও। কারণ পরিমাণ মতো চিনি দিলে তবেই তো টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল চাটনি হবে না। চাটনি যদি টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল না হয় তাহলে কি খেতে ভালো লাগে? একটু নাড়াচাড়া করে দেখো পুরো গায়ে গায়ে হয়ে যাচ্ছে। উফ, একেবারে আমার চাটনি কিন্তু রেডি। আর তোমাদের সঙ্গে ভয়েস দিতে দিতে আমার তো জিভ দিয়ে জলই চলে আসছে। আর এত সুন্দর চাটনি কার বা জিভ দিয়ে জল আসবে না বলো তো? দেখতেই পাচ্ছ আমার চাটনি হয়ে গেছে। এবার চাটনিটা গ্যাস মানে আমি গ্যাসটা অফ করে চাটনিটা নামিয়ে দেব। একটা কাঁচের বাটি নিয়েছি আর কাঁচের বাটির মধ্যে আমি চাটনিটা ঢেলে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। উফ, আর কি বলবো তোমাদের, যেমন সেন্ট আর তেমন হচ্ছে মানে জিভে জল আনা একটা রেসিপি। আহ কি সুন্দর হয়েছে, একবার টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছে না, একেবারে ফাটাফাটি। এ স্বাদের ভাগ হবে না। ভাগ হবে না বললে কি শুনবে? আসে যে ভাগিদার ভাগ নেওয়ার জন্য। মাম্মা মামাকে একটু দাও না, আমারও খেতে ইচ্ছে করছে চাটনি। উফ, চাটনিটা খেয়ে দেখো রিয়াকশানটা কেমন হচ্ছে। বলছে মাম্মা হয়েছে ফাটাফাটি, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর ভেন্ডি একটা তুলে নিয়ে বলছে মাম্মা ভেন্ডি খেতে আমার খুব ভালো লাগে, আর যদি হয় এরকম টেস্টি টেস্টি ভেন্ডি আমাকে কিন্তু রোজ বানিয়ে দিতে হবে। ভাবতে পেরেছো? ছেলের কথা আর আমি ফেলতে পারি কে? তোমরা দাঁড়িয়ে কেন, তাড়াতাড়ি যাও।